অর্জুনের মতোই মুর্শিদাবাদ জেলা প্রশাসন পাখির চোখ করেছে বাল্যবিবাহ রোধ। বুধবার বহরমপুর গ্র্যান্ড হলে একটা মেগা ইভেন্টই বলা যায় হয়ে গেল। আইসিডিএস এবং সিনির যৌথ উদ্যোগে সুপুষ্টি মাস উদযাপন। সেখানে অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক, জেলা সমাজ কল্যাণ আধিকারিক Nilanjan Biswas, D C P O Arjun Dutta, deputy C M O H doctor Prabir Mandi থেকে আয়োজক ডিপিও আইসিডিএস সোমনাথ কুণ্ডু এবং senior assistant director Jayanta Chowdhury উপস্থিত ছিলেন। বাল্যবিবাহে শুধু যে অপরিণত মা বাবার পুষ্টি ব্যাহত হয় তা তো নয়, ভবিষ্যৎ প্রজন্ম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যথারীতি উপস্থিত সুসংহত শিশু বিকাশ প্রকল্পে সুপারভাইজার থেকে সিডিপিওদেরকে প্রকল্পটির গুরুত্ব বোঝাতে অতিরিক্ত জেলাশাসক যা বললেন যথেষ্ট। তারপরেও স্বাস্থ্যের খুঁটিনাটি বোঝালেন ডক্টর মান্ডি থেকে ডিসিপিও। কিন্তু প্রশ্ন হলো, শুনছেটা কে? আজ অবধি অঙ্গনওয়াড়ি কর্মীরা এক শূন্য নয় আট নম্বরে কল করেছেন, নজির মেলেনি। এনজিওদের মধ্যেও অনেকেই অনেক বাগাড়ম্বর বিলাসী। বাস্তবে সক্রিয় অংশগ্রহণ কিংবা জেলা প্রশাসনের কর্মসূচিগুলি রূপায়ণের কতজন কাঁধে কাঁধ মেলাচ্ছেন অথবা পাশ কাটিয়ে যাচ্ছেন, তাও জেলা প্রশাসনের কর্তারা নোট করছেন। দেখা যাক ভাবি প্রজন্মকে শক্তিশালী করতে মুর্শিদাবাদবাসীর ঘুম ভাঙে কিনা। আসলে জেগে ঘুমালে কে আর ঘুম ভাঙাবে? এদিন খেলনা প্রদর্শনী এবং পুষ্টিকর খাবারের স্টল পথ চলতি লোকজন এবং পূজা শপিংগামী লোকজনেরও চোখ টেনেছে।
ম্যালনিউট্রিশন তেরো শতাংশ মানে সংখ্যাটা মোটামুটি ধরে নিন আঠারো কোটির মতো। আঠেরো কোটি মানুষ, আঠেরো কুড়ি কোটি মানুষ আমাদের দেশে যারা সিভিয়ার ম্যালনিউট্রিশনের শিকার। এই কুড়ি কোটির মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে চিলড্রেন, যারা কিনা জিরো টু সিক্স এর মধ্যে বিলং করে। ডেফিনেটলি একটা বড় মানুষের যে ক্ষমতা রয়েছে তার নিজের লাইভলিহুড, তার নিজের আর্নিং করা, সেটা একটা বাচ্চা ছেলের নেই। ধরুন ব্যক্তিগতভাবে একজন সে অ্যাডাল্ট পার্সন, তার নিজের কিছু করে নেওয়ার এবং করে সেখান থেকে খাওয়ার ক্ষমতা রয়েছে।
চাকরি বাকরি ছাড়াও সে যদি নিজে কিছু শারীরিক পরিশ্রম করে, কোনো মাঠে ঘাটে কাজ করে, তাহলে সে সেখান থেকে কিছু আর্ন করতে পারবে এবং সে সেখান থেকে কিছু খাবার খেতে পারবে।
আগামীকাল একটা বড় ইভেন্ট আছে, যেখানে কিনা ডিএম স্যারের হাত দিয়ে আমাদের একটা গাইডলাইন বেরোবে, যেখানে এই চাইল্ড ম্যারেজ ফ্রি ব্লক করতে গেলে কি কি ধরনের অ্যাক্টিভিটি, কোন কোন স্টেক হোল্ডার আছে এবং আপনারাও একটা বড় স্টেক হোল্ডার, তার মধ্যে আপনারাও অক্লান্ত পরিশ্রম করছেন আপনাদের ফিল্ড লেভেলে, আপনাদেরও কৃতিত্ব আছে। সেক্ষেত্রে আমরা যতটা সম্ভব পারবো আগামী কালকের সেই মঞ্চ থেকে যে সমস্ত সিডিপিও সাহেবরা ভালো কাজ করেছেন বা যে সমস্ত টিচাররা ভালো কাজ করেছেন, তাদেরকেও সেই মঞ্চ থেকে ডিএম স্যারের হাতে ফেলিসিটেশন করা হবে। এবং আপনাদেরকে আরও একটা কথা আপনারা নিশ্চয়ই জানেন যে মেমো নম্বর ছেষট্টি সাতচল্লিশ ছয় এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী আমাদের সমস্ত সিডিপিও সাহেবরা হচ্ছেন চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অফিসার। ফলে তাদের একটা বড় দায়িত্ব কিন্তু আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি।
স্টান্টেড বা এত ওয়েস্টেড বাচ্চা আপনাদের সেন্টারগুলোতে নেই, ঠিক আছে? কিন্তু এটা মানে যে ডেটা আমরা ইনপুট করছি সেই ডেটাটার বেসিসে কিন্তু এই রেজাল্টটা বেরিয়ে আসছে। যদি আমরা ভুল ডেটা ইনপুট করি তাহলে যে রেজাল্টটা বেরোবে সেটা ভুলই বেরোবে আর কি। তো সেই জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা এটা সবাই জানেন এবং প্রত্যেক মাসে এই ওজন উচ্চতা নেওয়ার এই বিষয়টা।
আইসিডিএস মূলত পুষ্টি এবং শিক্ষা নিয়ে কাজ করে, প্রাক প্রাথমিক শিক্ষা এবং মা ও শিশুদের পুষ্টি। মুর্শিদাবাদে সাড়ে দশ থেকে এগারো লক্ষ বেনিফিশিয়ারি আছে। এর জন্য আমাদের দপ্তর থেকে যেটা নির্দেশ থাকে সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসে সুপুষ্টি মাস উদযাপন করা এবং এই অনুযায়ী সেপ্টেম্বর মাসের বিভিন্ন তারিখে ব্লক লেভেলে এবং সেন্ট্রাল লেভেলে বিভিন্ন অ্যাক্টিভিটি আমরা পালন করে থাকি। জেলা লেভেলে আমরা একটা দিন বেছে নিই, যেটা সমস্ত সুপারভাইজার, সিডিপিও এবং অন্যান্য দপ্তরের যেমন health department, social welfare, child rights সবাইকে নিয়ে কনভার্জ করে আমরা একটা আলোচনা চক্র আমরা এটাতে অংশগ্রহণ করে থাকি। এরকম গত বছরেও হয়েছিল, একই রকমভাবে আমরা আজকে এই দিনটা উদযাপন করছি। আমাদের দৈনন্দিন যে কাজ, সেই কাজের মান্যতা দিয়ে একটা দিনকে বেছে সেটাকে সেলিব্রেট করা আজকের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই।